নমস্কার বন্ধুরা, Luckyvideo তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Lucky রয়েছি আপনাদের সঙ্গে। আচ্ছা কিন্তু বন্ধুরা, আমি আপনাদের পরিদর্শন করবো আগরতলা sai baba মন্দিরে, অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, এই হচ্ছে আগরতলা sai baba যে মন্দির রয়েছে, মন্দিরের যে বাইরের ভিউটা ভিউটা তুলে দিচ্ছি প্রথমে, তারপর মন্দিরের ভিতরে চলে যাব। খুব সুন্দর এবং মনোরম এই মন্দিরের জায়গা আপনাদের পরিদর্শন করাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা মন্দিরের যে গেট, গেট রয়েছে। এবার গেটের গেটের ভিতরে প্রবেশ করে নিচ্ছি। এই হচ্ছে বন্ধুরা আগরতলা যে sai baba মন্দির রয়েছে, বাইরে থেকে সম্পূর্ণ মন্দিরের ভিউটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এবং পরিদর্শন করাচ্ছি আপনাদের। আপনারা এই মন্দিরের পরিদর্শনে আসতে পারেন। আসার জন্য অবশ্যই আগরতলা আমতলী থানার পেছনে যে বাইপাস রয়েছে, বাইপাসের পাশে কিন্তু এই মন্দির রয়েছে। এই হচ্ছে বন্ধুরা মন্দিরের ভেতরে যে ফুল বাগান রয়েছে। বন্ধুরা একটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি, আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরবর্তী কী ভিডিও বানাবো তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যদি এখন বন্ধুরা বাইরের ভিউটা তুলে দিচ্ছি, অবশ্যই মন্দিরের ভেতরে নিয়ে যাবো আপনাদের সব কিছুক্ষণের মধ্যেই। আর এই জায়গাতে কিন্তু বন্ধুরা মন্দির যখন স্থাপন করা হয়েছিল তখন থেকেই হুম যজ্ঞ চলে আসছে, তার ভিতরেও আপনাদের পরিদর্শন করাবো। আর বন্ধুরা আমি কিন্তু ট্যুরিজমের বেসিক্যালি ভিডিও বানাই, আর ট্যুরিজমটাকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন। এবার এখানে দেখে দিচ্ছি এর ভিতরে, এই যে দেখুন, যখন মন্দির স্থাপন করা হয়েছে তখন থেকে কিন্তু এটা জ্বলছে। অবশ্যই এই জায়গা দর্শন করা যাবেন। বন্ধুরা এবার মন্দির দর্শনে চলে যাব।
ভিতরের যে ভিউটা, ভিউটা কিন্তু তুলে ধরবো আপনাদের। বন্ধুরা, একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি নিষেধাজ্ঞা জারি আছে। আর অবশ্যই এখান থেকে পারমিশন নিয়ে ভিডিও বা ইউটিউবের ভিডিও বা নিউজ চ্যানেলের জন্য ভিডিও পারমিশন দেওয়া হয়, অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন আপনারা।
तीन बार ओम का ओम का जाप कीजिए, भगवान को पुकारे। भगवान कहते हैं जैसे आप पहला ओम बोलते हो, ओम से क्या है, पूरी सृष्टि का रचना हुई। सबसे बड़ा महामंत्र क्या है? ओम। तो जैसे ही हम ओम।
বন্ধুরা, এবার কিন্তু আমি মন্দিরের যে দায়িত্ব রয়েছেন, দায়িত্ব যিনি কোষাধ্যক্ষ রয়েছেন ওনার সঙ্গে কথা বলবো মন্দিরের বিষয়ে। আমি এখন রয়েছি যিনি মন্দিরের কোষাধ্যক্ষ রয়েছেন। আচ্ছা, এই মন্দিরের বিষয়ে যদি জানতে চাই, মন্দির কখন প্রতিষ্ঠাতা কখন প্রতিষ্ঠাতা হয়েছিল?
আচ্ছা, মন্দিরটা দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে প্রতিষ্ঠা হয়।
আচ্ছা,
তো আমাদের এখানে চারটে আরতি হয়, সকাল সোয়া পাঁচটা একটা, দুপুর বারোটা একটা, বিকাল সাড়ে পাঁচটা একটা এবং রাত্র আটটা একটা।
হ্যাঁ,
আর এর মধ্যে বৃহস্পতিবারে বাবার পালকি নিয়ে বাবাকে পালকি নিয়ে প্রদক্ষিণ করা হয় তিনবার, বিকাল সাড়ে পাঁচটা আরতির পরে।
হুম
তারপরে বাবারে ভেতরে এসে দোলনাতে বসানো হয়, দোলানো হয়, এটা শুধু বৃহস্পতিবার।
হ্যাঁ হুম
এই ওই দিন আমরা খিচুড়ি বা ফ্রাইড রাইস বাটিতে দুই বেলাই দেই, একটা হলো বারোটা আরতির পরে আর একটা হলো সাড়ে পাঁচটা আরতির পরে।
হুম
রবিবারও আমরা সেই প্রসাদটা দেই, খিচুড়ি বা ফ্রাইড রাইস বাটিতে করে দেই, কিন্তু ওই দুপুর বারোটা আরতির পরে আর বিকাল সাড়ে পাঁচটা আরতি। আর এমনি যখন যে আসবেন হাতে কিছু না কিছু বাবার প্রসাদ আমরা দিই।
দর্শনার্থীদের জন্য কী কী সুবিধা রয়েছে?
হ্যাঁ,
দর্শনার্থীদের জন্য কী কী সুবিধা রয়েছে?
দর্শনার্থীদের জন্য সুবিধা রয়েছে। দেখুন, ভেতরে সবাই প্রবেশ করে, বাইরে সবাই ছবি টবি তুলে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভেতরে একটা রেস্ট্রিকশন আছে, ভেতরে বাবার ছবি কেউ নিতে পারে না।
হুম হ্যাঁ
কারণ এটা আমরা বাবা পবিত্র মন্দিরের পবিত্রতা রক্ষা করানোর জন্য এটা করেছি, কারণ এটা খুব বাজে বাজে জায়গায় গিয়ে ব্যবহার হয়, এই জন্য এটা আমরা ভেতরে ছবি তোলাটা নিষেধ করে দিয়েছি, একদম লেখাই আছে।
হ্যাঁ,
আর কি জানতে চান?
তাহলে আপনাদের পারমিশন নিয়ে ভিডিও বানানো হয়।
হ্যাঁ, আর যদি কেউ ইউটিউবার বা কোনো চ্যানেল থেকে এসে এটা মন্দিরে পারমিশন নিয়েই ভিডিও বানাতে হবে।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি শুনছিলাম কিন্তু এই আশ্রমের যিনি কোষাধ্যক্ষ রয়েছেন ওনার সঙ্গে কথা বললাম। অসংখ্য ধন্যবাদ। গণপতি মহারাজ কিন্তু এখানে বিরাজমান রয়েছেন বন্ধুরা। এবার বন্ধুরা আমি আপনাদের সাই বাবার দর্শন করাবো।
এখানে কিন্তু sai baba বিরাজমান রয়েছেন।
क्या
বন্ধুরা, এখানে কিন্তু sai বাবার বিষয়ে পাঠ করানো হচ্ছে।
कौन करने वाला है? तो हमें उसके लिए इस बात को सुनना है और अपने जीवन में उसको उतारना है। तो जब भी हम बैठते हैं तो सीधा बैठते हैं। पढ़ने वाले स्टूडेंट को जब भी आप स्कूल पढ़ते हैं तो सीधे बैठते हैं, जब तक आप सीधे नहीं, अच्छे नंबर आए, तो उसके लिए क्या करना है, आपको सीधे बैठना। आप देखिए ऐसे बैठते ही आपको कितना जल्दी याद होता है, ठीक है। तो आज हम क्या कर रहे हैं, आज हम लोग फोर्टी फोर का अध्याय शुरू कर रहे हैं, समस्त प्राणियों में बाबा का
এবার সম্পূর্ণ মন্দিরের যে ভিউটা অবশ্যই তুলে ধরছি আপনাদের সামনে।
ये कुछ कथा है, कुछ पाठ हम आपको
খুব সুন্দর মন্দির কিন্তু, আপনারা বন্ধুরা আসতে পারেন এই মন্দিরে দর্শনের জন্য।
शुरू करते हैं आज की कथा। गुरु की गुरु कृपा केवल एक केवल यही भवसागर भय से सदा मुक्त करती है तथा मोक्ष का पथ भ्रमण करके दुखों को सुख में परिवर्तित करती है।
আগরতলা আমতলী বাইপাসের পাশে কিন্তু রয়েছে sai বাবার মন্দির। বন্ধুরা, আরেকটা বিষয় কিন্তু আবারও জানিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি নিষেধাজ্ঞা রয়েছে। অবশ্যই আপনারাও ফটো ভিডিও এবং ফটোগ্রাফি করতে পারবেন পারমিশন নিয়ে, এখান থেকে মন্দিরের কর্তৃপক্ষ থেকে পারমিশন নিয়ে।
हमारी यही बस है, हमारी जो भी पीड़ा है, सिर्फ आपको भगवान को बोलने से ही खत्म हो जाता है।
আমিও মন্দিরের কর্তৃপক্ষের পারমিশন নিয়ে কিন্তু এখানে এই মন্দিরের ভিডিও নিচ্ছি।
आज खत्म हो गया, आपने बोला, आपको कुछ बोला था, खत्म हो जाएगा। उसमें लिखता है भगवान सबूरी, सबूरी करनी है। लेकिन जब आप दिल्ली आओगे तब भगवान को पता होगा काम के लिए तब आपका काम।
আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ট্যুরিজমটাকে আপনারা ভালোবাসেন, কেননা আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি।
आज मैंने बोला आज मैं करोड़पति बन जाऊं, आज मेरे पास सब कुछ हो जाए, ऐसा नहीं होता, हो भी सकता है, लेकिन आपको हर हाल में क्या करना है, भगवान के ऊपर भरोसा रखना है कि।
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন।